জামাত শিবির নেতারা সামাজিকভাবে কতটা গুরুত্ব পায়, বর্তমান সময়ে এটা পরিমাপের অন্যতম একটা মাপকাঠি হচ্ছে ঈদগাহে ঈদের নামাজে যারা সামাজিকভাবে অতি গুরুত্বপূর্ণ তাদেরকে কিছু কথা বলার সুযোগ দেওয়া হয়। তারা ঈদগাহে উপস্থিত ব্যক্তিবর্গকে উদ্দেশ্য করে কিছু কথা বলেন। সেক্ষেত্রে জামাত নেতারাও তো ঈদ করেন, ঈদ উদযাপন করেন নিজ এলাকায়, অনেকে ঢাকায় রাজধানীতে, বিশেষ করে নিজ এলা নিজ এলাকায় যারা ঈদ উদযাপন করেন তারা নিজ এলাকার ঈদগাহে কথা বলার সুযোগ পান কিনা, মানুষ কতটা গুরুত্বের সাথে তার কথা শুনে, তাকে কতটা সম্মান করে, এটা কিন্তু একটা মানদণ্ড। হ্যাঁ, ডেফিনেটলি একটা সময় ছিল যখন জামাত শিবির নেতারা, শুধু জামাত না, শিবিরের রানিং সভাপতি, রানিং সেক্রেটারি, শিবিরের কোনো বড় দায়িত্বশীল হতে পারে মহানগর পর্যায়ের অথবা কেন্দ্রীয়, তাকেও যথেষ্ট সামাজিকভাবে গুরুত্ব দেওয়া হতো। এই ঈদের নামাজের মতো একটা বড় অনুষ্ঠানে তাদেরকে কিছু কথা বলতে দেওয়া হতো এবং অনেকে অনুরোধ করত সমাজের লোকজন যে তুমি কিছু বলো অথবা আপনি কিছু বলেন, মানে তার কাছ থেকে কিছু শুনতে চাইতো, এতটাই গুরুত্ব দিত। কিন্তু এখন স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে সরকারের ভয়ানক জুলুম নির্যাতনের ফলে এবং জামাতকে সামাজিকভাবে কোণঠাসা করার যে সরকারি মেগা প্রজেক্ট, তার কারণে এই গুরুত্বটা আগের মতো জামাত পায় না। এখন এটা প্রাথমিকভাবে জামাত নেতৃবৃন্দের অযোগ্যতা নয়, প্রাথমিকভাবে সরকারের দমনপীড়ন এবং সরকারের প্রজেক্টের সফলতা। সেকেন্ডলি, আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, একটু পেছন থেকে আসি আসি দর্শক, একটা সময় ছিল যখন ঈদগাহে সামাজিকভাবে প্রভাবশালী বা গুরুত্বপূর্ণ লোকজন প্রচুর কথা বলতেন। এই কথা বলার কালচারটাই যথেষ্ট হ্রাস পেয়েছে। তো স্বাভাবিকভাবে জামাত শিবিরের নেতাদের কথা বলার পরিমাণটা তো কমে যাবেই। টোটাল সামাজিকভাবেই এটা এক সময় যেরকম ছিল এখন সেরকম নেই, কমে গিয়েছে। যেমন ব্রিটিশ পিরিয়ডেও আলেম ওলামারা, যিনি ইমামতি করতেন তিনি ছাড়াও অন্যান্য আলেম ওলামারা তারা ঈদগাহে দাঁড়িয়ে কথা বলতেন। এ বিষয়ে বিভিন্ন কাজও আছে, বিভিন্ন বইতে বিভিন্ন কেতাবে এগুলো পাওয়া যায়, বা আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপট বা বিবর্তন নিয়ে যেসব লেখালেখি বা গবেষণা, সেখানে এগুলো উঠে এসেছে। কথা বলতেন, মানুষ শুনতো, অথবা বাৎসরিক অনেক সিদ্ধান্ত ঈদগাহে বসে নেওয়া হতো। এখন কিন্তু আর সেটা হয় না, এটা সিগনিফিকেন্টলি হ্রাস পেয়েছে। এবং আলেম ওলামাদের গুরুত্ব একসময় প্রচুর ছিল, অ্যাটলিস্ট ঈদগাহে, অন্য কোথায় থাকুক বা না থাকুক, ঈদগাহে এবং বিচার সালিসিতে আলেম ওলামাদের মারাত্মক গুরুত্ব ছিল। কিন্তু এই গুরুত্বটা আওয়ামী লীগের রাজনীতির প্রভাবের কারণে হ্রাস পেয়েছে। বিশেষ করে উনিশশো বাহান্ন পরবর্তী, চুয়ান্ন পরবর্তী সময়ে আওয়ামী লীগের লোকজন সামাজিকভাবে এতটাই প্রভাবশালী হতে থাকে, যে আলেম ওলামাদের রিপ্লেসমেন্ট হতে থাকে তারা। বিচার ব্যবস্থা বা বিচার সালিসি এগুলো হুজুরদেরকে যতটুকু ডাকতো মানুষ, তার জায়গায় আওয়ামী লীগের নেতাদেরকে বেশি ডাকা শুরু করতে করেছিল। এটা আওয়ামী লীগের একটা সফলতা। মাওলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান এরকম কিছু মহান ব্যক্তিত্বের কারণে হুজুরদের চাইতেও তারা সামাজিকভাবে বেশি গুরুত্ব পেত, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানও তারা গুরুত্ব পেতে থাকে। এরপর তো সেকুলারাইজেশনের প্রজেক্ট শুরু হয়েছে, আর সেকুলারাইজেশনের প্রজেক্টে হুজুররা কোণঠাসা হবে একেবারেই স্বাভাবিক, এটা হয়েছে। এই প্রেক্ষাপটটা মনে রাখলে বর্তমানে জামাত শিবিরের নেতারা কতটুকু গুরুত্ব পায় এটা বুঝতে সহায়ক হবে। তারপরও যতই সেকুলারাইজেশন হোক এবং যাই হোক না কেন, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে জামাত শিবিরপন্থী আলেম ওলামা কিংবা জামাত শিবির নেতাদের প্রভাব মারাত্মক ছিল। কিন্তু জামাতের নেতাদেরকে শহীদ করার পর, মাওলানা নিজামী কিংবা মুজাহিদ কিংবা গোলাম আজম জমানা শেষ হওয়ার পর, নিজামী জমানার পরেই তো জামাতে মকবুল আহমেদ জমানা আসে। সেই জমানায়, পোস্ট নিজামী জমানায়, পোস্ট নিজামী এরায় সরকারের ভয়ানক জুলুম নির্যাতনের ফলে কয়েক বছর টানা এরকম ছিল যে জামাত শিবিরের লোকজন প্রকাশ্যে জুমার নামাজ, ঈদের নামাজ পড়তেও যেতে পারতো না, অপরিচিত জায়গায় কোনো রকম তাদের ওয়াজিব দায়িত্ব পালন করে আসতো। এরকম ভয়ানক পরিবেশ হতো। অথবা অনেকে রুখসাত নিত। আমার কাছে তথ্য আছে যে না, যেহেতু তার জীবনের নিরাপত্তা সংকট নামাজ পড়তে গেলে, অতএব নামাজ পড়তে সে যাবে না। বড় নেতাদের ক্ষেত্রে এরকম ঘটেছে। কিন্তু এখন হয়তো পরিস্থিতি অত অতটা ভয়ানক নেই। কিন্তু সরকারের এই যে জুলুম নির্যাতনের পরিবেশ, তার ফলে সামাজিকভাবে জামাত শিবিরের নেতাদের গুরুত্ব যথেষ্ট কমেছে। এখন এই ক্ষেত্রে আমরা কিছু পরামর্শ দিতে চাই। যেহেতু কমেছে এটা সরকারের জুলুম নিপীড়নের ফলে, এখন নতুনভাবে আবার নতুন পরিবেশে কাজে লাগিয়ে সেই হারানো অবস্থান জামাত শিবিরের নেতাদেরকে অর্জন করতে হবে, অ্যাচিভ করতে হবে। এজন্য নিজেদেরকে যোগ্য করতে হবে। যোগ্যতা অর্জনের কোনো বিকল্প নেই। আপনি যদি নিজেকে ধর্মীয়ভাবে তৈরি করতে পারেন, যেমন সমাজের কাছে, জাতির কাছে আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন, জামাতে পড়েন, এবং আপনি ধর্মের সঠিক ব্যাখ্যা দিতে পারেন, কিংবা আপনি আলেম, অথবা আপনি আলেম না হয়েও আলেম, ইমামের অনুপস্থিতিতে আপনি ইমামতি করতে পারেন, অথবা ইমাম থাকলেও বিভিন্ন পারিবারিক কিংবা রাজনৈতিক কারণে বিভিন্ন জায়গায় আপনাকে ইমামতি করতে হয়, জানাজা ইমামতি করতে হয়, এবং আপনি ট্র্যাডিশনাল হুজুরদের মতো আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনি ট্র্যাডিশনাল হুজুরদের মতো মুখস্থ হাদিস বলতে পারেন, শুধু বাংলা বলতে হয় না, এবরাত বলতে পারেন, এবং ভুল বলেন না, সঠিক বলেন, খুব আত্মবিশ্বাসের সাথে আপনি আরবি বলতে পারেন। এরকম কিছু যোগ্যতা অর্জন করতে পারলে অ্যাটলিস্ট ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে জামাত শিবিরের নেতাদের সামাজিক গুরুত্ব দিন দিন বাড়বে।
যদিও আগের মতো হবে না, কারণ এখানে অনেক হিসাব নিকাশ আছে, আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটই চেঞ্জ হয়ে গিয়েছে এবং নানান নানান গ্রুপ উপগ্রুপ মাথাচাড়া দিয়ে উঠেছে। কিন্তু আমি পরামর্শ দেব প্রথমে জামাত শিবিরের গুরুত্বপূর্ণ সমস্ত নেতাদের ধর্মীয় জ্ঞান সমৃদ্ধ করতে হবে, ট্র্যাডিশনাল হুজুরদের মতো নামাজ পড়ানোর স্টাইল শিখতে হবে, ট্র্যাডিশনাল হুজুরদের মতো খেয়াল করতে হবে, নেতাদের মতো না, ট্র্যাডিশনাল হুজুরদের মতো নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে এবং প্রচুর টাকা পয়সা ইনকাম করতে হবে, ধনী হতে হবে। আপনি যত ধনী হবেন আপনার সামাজিক গুরুত্ব তত বাড়বে, আপনাকে তত স্পেস দিবে। এজন্য টাকা পয়সা উপার্জন করুন। সংগঠনে বেতনভুক্ত হওয়ার চিন্তা বাদ দেন, আপনি নিজে ব্যবসায়ী হবেন, অনেক টাকা পয়সার মালিক হবেন এবং আপনি সংগঠন করবেন, আপনি উদ্যোক্তা হবেন। মীর কাসেম আলী হয়েছে না, এরকম আপনি উদ্যোক্তা হবেন, আপনাকে ডাকবে। তো এই আমি যে গুরুত্ব নিয়ে আলোচনা করলাম এতক্ষণ, যে এই গুরুত্বটা জামাত শিবিরের সাংগঠনিক অগ্রগতির জন্য, একামতের দিনের জন্য জরুরি। এজন্য যোগ্যতা অর্জন করতে হবে এবং টাকা উপার্জন করতে হবে, ধনী হতে হবে। এবছর যেটা দেখলাম, জামাত শিবিরের জাতীয়ভাবে পরিচিত নেতাদের মধ্যে নুরুল ইসলাম বুলবুল, শিবিরের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির, তিনি সামাজিকভাবে যথেষ্ট গুরুত্ব পেয়েছেন এবং বরাবরই তিনি পান নিজ এলাকায়। তার এলাকার সবচাইতে বড় ঈদগাহে হাজার হাজার মানুষের সামনে তাকে বক্তব্য দিতে দেওয়া হয়। তারটা পারফেক্ট, অন্য কারোটা আমি পারফেক্ট পাইনি। এমনকি শফিকুল ইসলাম মাসুদ একেবারে নিজস্ব পারিবারিক বা নিজ বাড়ির মসজিদে তিনি কথা বলেন বা গুরুত্ব পান, সেটা বড় কোনো ওপেন স্পেসে ঈদগাহ না, ছোট মসজিদে অল্প কিছু লোকজনকে নিয়ে নামাজ হয়, সেখানে শফিকুল ইসলাম মাসুদ গুরুত্ব পান। এটাকেও আমি বড় অর্জন বলবো না। নুরুল ইসলাম বুলবুলেরটা আসলেই চমৎকার। নুরুল ইসলাম বুলবুল যেভাবে গুরুত্ব পান অথবা যেভাবে হাজারো মানুষের সামনে মাইকে বক্তব্য দেন, সেভাবে একটা গুরুত্ব অর্জনের চেষ্টা করতে হবে।